জান্নাতি গুলশানে ইলমি সুধা পানি পাঁচশত জনের এক কাফেলা। ভ্রাতৃ ছায়া তলে সব ভেদা ভেদে ভুলে জমেছিল মধুর এক মিলন মেলা। জান্নাতি গুলশানে ইলমি সুধা পানি পাঁচশত জনের এক কাফেলা। ভ্রাতৃ ছায়া তলে সব ভেদা ভেদে ভুলে জমেছিল মধুর এক মিলন মেলা। দিন শেষে আজ বিদায়ের সাজ, দিন শেষে আজ বিদায়ের সাজ, সেজেছে মোদের ভেলা। চলনে বলনে যে ছিল যেমনে, চলনে বলনে যে ছিল যেমনে, আঁকিব বিদায় বেলা। জান্নাতি গুলশানে ইলমি সুধা পানি পাঁচশত জনের এক কাফেলা। ভ্রাতৃ ছায়া তলে সব ভেদা ভেদে ভুলে জমেছিল মধুর এক মিলন মেলা। মেহনত চেষ্টাতে সবার শীর্ষে মুফতি জসিম উদ্দিন শাহ। ইমানের বলে আরো আছেন হজরত জমির উদ্দিন শাহ। মেহনত চেষ্টাতে সবার শীর্ষে মুফতি জসিম উদ্দিন শাহ। ইমানের বলে আরো আছেন হজরত জমির উদ্দিন শাহ। বিনিদ্র রজনী অন্বেষে খোদার বাণী থাকেন সারাটা দিন রাত। চেষ্টা বিরামহীন করে যায় সারাদিন তারাই যুগের আকাবির। দিন শেষে আজ বিদায়ের সাজ, দিন শেষে আজ বিদায়ের সাজ।